হঠাৎ করে ডিম বেড়ে যাওয়ার কারণ কি?
আমার ঘরটা পরিবর্তন করছি, আর পরিবর্তন করার সাথে সাথে আমি একটা নিপেল সিস্টেম করছি। আগে আমার পানিটার মধ্যে ময়লা হইতো, এখন তো পানির মধ্যে আর ময়লা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আসলে পাখিগুলা কি প্রপারলি এই ডিঙ্গার থেকে পানি খাইতে পারতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যদি পানি খাওয়ার সমস্যাই হইতো তাহলে তো ডিমের পার্সেন্ট বাড়তো না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় হাসান নূরী ভাইয়ের কোয়েল পাখির খামারে। আজকে আমরা ওনার কোয়েল পাখি পালন সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো কিছুদিন আগেও আপনার খামারে এসেছিলাম, তখন তো আপনার শেড ছিল ওই পাশে, তাই না?
জি জি, ওই পাশে ছিল।
এখন এই শেডটা আপনি নতুন করেছেন।
জি,
এই শেড কতদিন আগে নির্মাণ করেছিলেন?
এটা এক মাস বা দেড় মাস হবে এরকম।
আচ্ছা, এই শেড তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
মানে সেট ইয়া পরিপূর্ণ করতে এ পর্যন্ত পঁয়ষট্টি হাজার টাকা গেছে।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
এখানে আপনি কতগুলো পাখি পালন করতে পারবেন?
এখানে আমি দুই হাজার পাখি পালন করতে পারবো।
দুই হাজার।
জি,
এখন পাখি আছে কতগুলা?
এখানে আছে আমার উনিশশো আছে।
উনিশশো আছে।
জি,
তখন তো ছিল পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
বাকিগুলা কি বিক্রি করে দিছেন?
কিছু বিক্রি করছি, আবার ওই পাশে আরেক সেটের মধ্যে আমার অল্প কিছু আছে।
ও আচ্ছা, এখন তো ফ্লোরের মধ্যে তুষ দিচ্ছেন না মনে হয়,
হালকা দোষ দিতেছি, এখন বালুর মধ্যেই পালতেছি।
বালুর মধ্যে।
জি,
আসলে তুষ দেওয়া বেশি সুবিধা নাকি বালু দেওয়াটা বেশি সুবিধা?
দোনোটাই সুবিধা অসুবিধা আছে। যেরকম তুষটা আপনার ইয়া চালু করে নষ্ট হয়ে যায়, বালুটা দিলে আপনি নষ্ট একটু দেরিতে হয়।
আচ্ছা, আপনি এখন কত পার্সেন্ট ডিম পাইতেছেন?
আগে পাইতাম আমি ষাট, বাষট্টি, পঁয়ষট্টি, এখন আমি পঁচাত্তর, আশি এরকম পাই, মানে সত্তর উপরে আছে,
আচ্ছা, তখন ছিল বাষট্টি পঁয়ষট্টি, এখন সত্তরের উপরে আছেন।
পঁয়ষট্টি।
হঠাৎ করে ডিম বেড়ে যাওয়ার কারণ কি?
আমার ঘরটা পরিবর্তন করছি, আর পরিবর্তন করার সাথে সাথে আমি একটা নিপেল সিস্টেম করছি। আগে আমার পানিটার মধ্যে ময়লা হইতো, এখন তো পানির মধ্যে আর ময়লা হওয়ার কোনো সম্ভাবনা নাই। সেক্ষেত্রে আমার ডিমের পার্সেন্টটা এখন অটোমেটিক এমনি বেড়ে গেছে।
আচ্ছা, আপনি দুই হাজার পাখির জন্য এই ডিঙ্কার বা নিপেল যেটাকে বলা হয় ওইটা কয়টা লাগছে?
জি, এটা আমি পঞ্চাশটা লাগাইছি।
পঞ্চাশটা লেগেছে।
জি,
প্রত্যেকটা ডিঙ্কার বা নিপেল যেটাকে বলা হয় ওইটা কয় টাকা করে লেগেছে?
এটা আমার কাছ থেকে ছত্রিশ টাকা করে পার পিস নিচ্ছে।
ছত্রিশ টাকা পার পিস। আচ্ছা, কয়েক জায়গায় দেখলাম যে এই নিপেল থেকেও আপনার ফ্লোরের মধ্যে পানি পড়তেছে, এর কারণ কি?
নিপেল যে সময় ইয়া হয়ে জায়গা নষ্ট হয়ে জায়গা, তাহলে পানি পড়বো, আর ঠিক করে দিলে আবার এটা পরিবর্তন করে দিলে পানি পড়তো না।
আপনি তো কিছুদিন আগে নিপেল গুলো লাগিয়েছেন, তবুও কয়েকদিনের ভিতরে যে এরকম হয়ে গেল, কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়া মিস্ত্রি যে সময় করছে, করার সময় এটা সমস্যা হয়েছিল, সেজন্য এটা আবার ঠিক করে এলাম, এরকম থাকবো না।
পাত্র থেকে পানি খাইতো, এখন ডিঙ্কার থেকে খাচ্ছে।
হ্যাঁ, পাত্র ডিঙ্গা।
আসলে পাখিগুলা কি প্রপারলি এই ডিঙ্কার থেকে পানি খাইতে পারতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যদি পানি খাওয়ার সমস্যাই হইতো তাহলে তো ডিমের পার্সেন্ট বাড়তো না।
এখন কি পাখিকে কোনো প্রকার মেডিসিন দিতেছেন?
এখানে আনার পরে মাত্র দুই দিন মেডিসিন দিছি, মেডিসিন দেওয়ার লগে লগে আমার ডিম কমে গেছিল গা। এখন মেডিসিন ছাড়াই আমার ডিম বাড়ে।
ডিঙ্কার গুলো লাগাতে আপনার কত টাকা খরচ হয়েছে?
টোটাল আপনার ইয়া মিস্ত্রি সহকারে পাইপ, আমার যেহেতু লাইনটা অনেক দূরে থেকে নিয়ে আসছি, আবার একটা বালতি আছে ওটা আমি কিনছি নয়শো টাকার মতো। টোটালি এভরিথিং আপনার ইয়া দশ হাজার টাকা খরচ গেছে আমার, দশ হাজার।
দশ হাজার টাকা। এখন তো আর আপনার যে পাত্র ধুয়ে আবার পানি দেওয়ার ঝামেলাটা নাই,
না না, ওইটা এখন আমার খাবার দিতে মাত্র দশ মিনিট সময় লাগে, আর পানির কোনো ঝামেলা নাই।
ঝামেলা নাই। আচ্ছা, এখন তো শীত চলেই আসছে বলা চলে। এখন আপনি ডিমগুলো কত টাকা করে বিক্রি করতে পারতেছেন?
এখন তিন টাকা তিন টাকা বিশ পয়সা এরকম বিক্রি করতেছি, বিশ পয়সা।
তিন থেকে তিন টাকা বিশ পয়সা। আচ্ছা, জাম্বু কোয়েলই তো নাকি?
না না, এটা অরিজিনাল জাপানি, জাপানি।
ও আচ্ছা আচ্ছা, জাপানি পাখি। পাখিগুলো তো মানে জায়গায় জায়গায় গর্ত করে নিজেদের গায়ের মধ্যে বালু ছিটাচ্ছে, এতে করে কি চোখে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
এমনি এখানে আনার পরে এরকম কোনো সমস্যা, কোনো চোখ কানা হয়েছে না। অনেক মানুষে বলে যে বালু ইয়া করলে চোখ কানা হয়ে যায়, কিন্তু আমার এখানে এই সমস্যাটা এখনো হয়নি।
আচ্ছা, আপনি তো আগে পাত্রে পানি দিতেন, এখন দিচ্ছেন ডিঙ্কারে। ডিঙ্কারে দেওয়ার সুবিধাটা কি আর পাত্রে দেওয়ার সুবিধাটা কি?
পাত্রে পানি দিলে দেখা গেল যে আমি একবার এই পাত্রটা নিয়ে কলের পানি নিয়ে যেতে হয়, আবার এটা ধুইয়া পরিষ্কার করে আবার পানি বইরা আবার নিয়ে আসতে হয়, মানে এখানে অনেক সময় লাগে। তারপরে এখানে মনে করেন পরিশ্রমটা অনেক বেশি। সেক্ষেত্রে আমি এখন তো মনে করেন এটার মধ্যে আমার কোনো পরিশ্রম নাই, জাস্ট আমার এক থেকে দুই মিনিট লাগে টাঙ্কিটা পুরা দিতে। যদি মেডিসিন দেওয়া লাগে তাহলে মেডিসিন দিলেও কোনো সময় লাগে না, লাড়া দেওয়া দেওয়া দিলে জায়গা জায়গা জায়গা।
আচ্ছা, ডিঙ্কার গুলা কি পরিষ্কার করার কোনো ব্যবস্থা আছে?
এটা এটা করা যায়। এখন দেখেন আমার তো পরিষ্কার করি না, কোনো সময় পরিষ্কার করি না, তারপরে কত সুন্দর জগজগা করতেছি, কোনো পরিষ্কার করি না।
হ্যাঁ, এখন কি খাবার দিতেছেন পাখিকে?
এখন আমি খাবার দিতেছি ক্রাউন, জি এটা কোয়েল পাখি, হ্যাঁ ক্রাউন খাওয়াইছি আমি শুরু থেকে।
ক্রাউন। আগে আগে কি ক্রাউনই খাওয়াতেন? আচ্ছা, আপনি তো পঁচিশশো পাখি লালন পালন করতেছেন, এখন কি রকম পরিমাণ খাবার খাইতেছেন?
এখন আমার এক বস্তা বা প্লাস পাঁচ কেজি এরকম খাবার লাগে প্রতিদিন প্লাস।
এক বস্তা প্লাস। আচ্ছা, এখন তো মোটামুটি ডিমের দামও মোটামুটি ভালোই।
যে এখন ডিমের দাম বেশি সুন্দর, আলহামদুলিল্লাহ বাজারটাও ভালো পাইতেছি।
এখন তো ডিঙ্কার সিস্টেম আপনি করতেছেন, আপনার সময় এবং শ্রম দুইটাই বেঁচে যাচ্ছে।
জি ওই মাস
এখন কি পাখি নিয়ে সামনের দিকে এগোনোর কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
জি জি অবশ্যই আছে। সামনে আমার ধারণা যে সর্বনিম্ন দশ থেকে বারো হাজার পাখি পালনের চিন্তা ভাবনা আছে।
দশ থেকে বারো হাজার।
বারো হাজার
ওইটা কি ফ্লোরেই পালন করবেন নাকি খাঁচায়?
ফলরাই পালন করবো, ইয়া খাঁচা যদি পালন করি অল্প পালন করবো, কারণ খাঁচায় তো অনেক ব্যয়বহুল, ওইটা আমার দ্বারা সম্ভব না।
খাঁচায় খরচটা বেশি। আচ্ছা,
ওইটা খাঁচা দশ হাজার পাখির খাঁচা কিনতে গেলে আমার মিনিমাম পাঁচ হাজার টাকার মতন লেগে যাবো, পাঁচ লাখ।
<laughs>
তখন আমার দ্বারা এটা সম্ভব হইতো না।
আচ্ছা, ঠিক আছে। কোয়েল পাখি লালন পালন করে আপনি কি আসলেই সফল খামারি?
আলহামদুলিল্লাহ, আমি তো শান্তিতে আছি, সুন্দর আল্লাহ যা রাখছে আমারে এই খামার দিয়ে সুন্দর শান্তিতে আছি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।